ডিসেম্বরের একটা শীতল বিকেলবেলায় নেমে পড়েছি ব্যাভেরিয়া রিজনের একটা বড় শহর, যার নাম হচ্ছে Nuremberg. এটা ফ্যাকোনিয়া বিগেস্ট সিটি আর বাভেরিয়ার second biggest city. Population almost 5.5 lakh মতো। তো পুরোপুরি ডিসেম্বরের ছুটিটা চালু হওয়ার আগে ক্লায়েন্টদের মধ্যে ছোটোখাটো কিছু কাজ হয়ে যাচ্ছিলো। ফাইনালি সবাই ছুটিতে চলে যাওয়ার আগে ওই রকমই একটা বিকেলবেলায় ক্লায়েন্টের কাজ শেষ করে ফিরতি পথে আমার হাতে তখনও 4, 4.5, 5 ঘন্টা আছে, নেমে পড়লাম। সিটি সেন্টারটা ঘুরছি, ক্রিসমাস মার্কেটের একটা আমেজ শুরু হয়ে গেছে রীতিমতো, আপনারা দেখতে পাচ্ছেন। সিটি সেন্টারটা ঘুরতে ঘুরতে চলে এসেছি মেন ক্যাথিড্রালে। ক্যাথিড্রালের ভেতরগুলো আমার দুর্দান্ত লাগে, যেমন তার উঁচু সিলিং, তার গায়ের কাজ, ওগুলো একটু এনজয় করে নিচ্ছি। তারপরে আবার বাইরে বেরিয়ে মেন ক্যাসেলটাতে যাব, আর সিটির মধ্যে একটা যে মেন মার্কেট আছে সেটাকেও একটু ঘুরে দেখে নেব। এখানকার দুটো মেন বড় চার্চ হচ্ছে আওয়ার লেডি চার্চ, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে সেন্ট লরেন্স চার্চ। এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না এটা সেন্ট লরেন্স চার্চটা না আওয়ার লেডি চার্চটা, বাট যেটাই হোক খুবই সুন্দর এবং সিটি সেন্টারের ঠিক মাঝখানে যেখানে ক্রিসমাস মার্কেটটা বসেছিল, এটা একদম তার সেন্টারে। এটা চেন ব্রিজ, আর চেন ব্রিজের দুধারে ব্যস্ত সমস্ত শহরের দুটো পার্ট জুড়ে গেছে, কেনাকাটা চলছে, শহরের অ্যাক্টিভিটি চলছে। এটা রাতের Nuremberg চলে এসেছি সিটি ক্যাসেলে।
फिर भी इतना डार्क
ইন্ডিয়া হলে ভয় লাগতো। অলমোস্ট মনে হয় 7টা হবে, শীতকাল বলে একটু তাড়াতাড়ি।
This is castle.
এই চূড়াটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে একাই হেঁটে চলেছি। খুব সুন্দর সিটির ওভারঅল ভিউটা আসে, টোমটা দেখা যায়, ক্যাসেলের যে লম্বা পার্ট যেটা
और ये टिपिकल बवेरियन हाउसेस है। कैसल ऐसे
সেটাকে দেখা যায়। তো যাই আস্তে আস্তে গিয়ে, ঠান্ডার মধ্যে খুব হাওয়া চলছে, তো দেখি সিটিটাকে কেমন দেখতে লাগে ক্যাসেলের মাথা থেকে।
गेट का तो अच्छा।
শীতের নুরেনবার্গটাকে ভালোই এনজয় করা হলো। রাত্রে আস্তে আস্তে নাইট ওয়াক করতে করতে এবার ফিরে চলেছি স্টেশনের দিকে। এরকম মাঝে মাঝে যদি ক্লায়েন্ট মিটিং থাকে আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে অনেকগুলোই জার্মানির সিটি কভার করা হয়ে যাবে। তো আজকের মতো এখানেই থাক, দৌড়াই এবার ফিরতি পথে মেন সিটি সেন্টারের মার্কেট এটা। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, পরের কোনো ছোট্ট জার্মান সিটি বা ছোট্ট জার্মান নদীর ধারে।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো না লাগলে ডিসলাইক করবেন। বাই।